ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, রমজান মাসে যারা রোজা রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দেবেন। এক নম্বর পুরস্কার হলো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশক ও আম্বরের চেয়েও বেশি উত্তম হবে। দুই নম্বর, ইফতার করা পর্যন্ত তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। তিন নম্বর হলো যারা রোজা রাখবে, তিন নম্বর পুরস্কার আল্লাহ পাক দিবেন, রমজান মাসে শয়তানকে শৃঙ্খলায় আবদ্ধ করে রাখেন। আর এই শয়তানকে শৃঙ্খলায় আবদ্ধ করে রাখার কারণেই শয়তান ডিস্টার্ব করতে পারে না। চার নাম্বার, রোজাদারদের জন্য পুরস্কার হলো আল্লাহ পাক প্রত্যেক দিন জান্নাতকে সুসজ্জিত করেন এবং তাকে বলেন, শীঘ্রই আমার নেক বান্দারা তোমার কাছে আসবে। পাঁচ নাম্বার, রোজাদারদের জন্য যেই পুরস্কারটি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন সেটা হলো শেষ রাতে রোজাদার যারা রোজা রাখবে তারা আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কবুল করবেন। আমিন। সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, এই পাঁচটি পুরস্কার আল্লাহ পাক আমাদেরকে দিবেন। এই জন্য যথাযথভাবে আমরা নেক নিয়াতে এবং ইয়াকিনের সাথে, ইমানের সাথে, তাকওয়ার সাথে রমজান মাসের তিরিশটি রোজা রাখবো ইনশাআল্লাহ। এবং শেষ রাতে আমরা আল্লাহর কাছে চাইব, আল্লাহ আমাদেরকে দিবেন। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আমিন।